নির্বাচন এক বছর পরে হলেও কি আগে হলেও কি, মানুষ ভালো থাকতে হবে, এটাই হচ্ছে মূল মেসেজ।
সংস্কারও দরকার, নির্বাচনও দরকার।
দেশের রাজনৈতিক পরিস্থিতি যখন উত্তপ্ত, তখন সাধারণ মানুষ এবং ছাত্র সমাজের মধ্যে নতুন আলোচনা উঠেছে। একদিকে নির্বাচন, অন্যদিকে সংস্কারের দাবি। তবে সাধারণ জনগণ এবং ছাত্রদের কাছে প্রশ্ন, তাদের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
টোটালি দেখেন সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। সে জায়গাতে আমার দিক থেকে আমি ভাবতেছি যে এখন নির্বাচন আমরা না যাই, এখন আগে সংস্কার করতে হবে। অনেক সেক্টর আছে যেগুলোতে আমাদের এখনও সংস্কার করা উচিত।
একটা যখন সরকার গঠিত হবে তার কিছু নিয়ম মেনে চলবে। আগে সংস্কার হবে, দেশটা ঠিকঠাক থাকবে, তারপর নির্বাচন। কারণ নির্বাচন আসলে যে কোনো একটা সরকার আসবে, হুটহাট কিছু করতে পারবে না। আগে সংস্কার হবে, দেশে উন্নত হবে, দেশের অর্থনীতি চাকা চলবে, তারপর যায় নির্বাচন।
সরকার এসেও তো সংস্কার করা যায়, কিন্তু আমরা তো এ পর্যন্ত যত সরকার দেখছি তারা তো ওভাবে সংস্কার করে নাই, শুধু এমনি করে গেছে, দেশের জন্য কোনো কিছু করে নাই। এই জন্য বারবার বিপ্লবের দরকার হয় আমাদের জন্য। এখন সেই জন্য আমার মনে হয় এখন যারা আছে তাদেরকে সময় দিয়ে সংস্কারটা আগে করে পরে নির্বাচন দেওয়া যায়।
সামনে যদি এই সংস্কার না করে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে যে কোনো একটা বড় দল আসবে ক্ষমতায়, আওয়ামী লীগের মতন বেশি ফ্যাসিস্ট হয়ে যাবে। তারা কিন্তু আসলে আওয়ামী লীগ সরকার প্রথমে এরকম ছিল না, যখন এককভাবে মনে একটা বড় দল ওইভাবে আসার পরে মনে করেন তাদের আত্মঅহংকার বেড়ে যায়, তারা দুর্নীতি বেশি করছে, লুটতরাজ বেশি করছে, অর্থনৈতিক ধ্বংস করে দিছে, তারা তাদের মতো করে দেশ চালাইছে, তারা সারা জীবনই থাকবে। ঠিক পাশাপাশি এখনও যদি কোনো সংস্কার না করে যদি কোনো বড় দল ক্ষমতায় আসে, তারা সেম করবে। কাজে এই একটা উপযুক্ত সময়, এত রক্তের বিনিময়ে যেহেতু এটা একটা সময় আসছে, এই সময়টা আমি মনে করি যে সংস্কার করার পরই নির্বাচন দেওয়া উচিত।
সাধারণ মানুষের সবথেকে বেশি ক্ষোভের জায়গা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্যটা, এটা বরাবর বাড়তেছে। যেখানে 170-75 থেকে এখন প্রায় 200 টাকার মতো তেলের লিটার বা অন্য অন্য জিনিস, এই জিনিসগুলোতে মানুষ সন্তুষ্ট না। এগুলো আগে নিয়ন্ত্রণে আনলে মানুষ কিছুটা স্বস্তি পাবে বলে আমি মনে করি আর কি। নির্বাচন এক বছর পরে হলেও কি আগে হলেও কি, মানুষ ভালো থাকতে হবে, এটাই হচ্ছে মূল মেসেজ।
ছেড়ে দেওয়া বলতে এখন তো আপনার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে তারাই তো এখন পরিচালনা করতেছে। তো নেক্সট টাইম হচ্ছে আবার সরকার আসবে, এইভাবেই সংস্কারটা করা উচিত যাতে ওনারা যেভাবে কাজ করতেছে দেশের মানে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতিটা বন্ধ করা, এই প্র্যাকটিসটাই যেন নেক্সট যেই সরকারই আসুক না কেন তারা যাতে করে। এখন এটা সংস্কারের মাধ্যমে হোক আর হচ্ছে নির্বাচনের মাধ্যমে হোক, যেটাই হোক।
একজন সাধারণ নাগরিক হিসেবে এতটুকু বলতে পারি বা যতটুকু দেখেছি ওই হিসাবে বলতে পারি যে রাজনৈতিক মানে পর্যালোচনা করতে গেলে এদেশের কোনো দলই আসলে নিঃস্বার্থভাবে কাজ করে না, কারণ একটা সেক্টরে যতটুকু দুর্নীতি হয় কিছু না কিছু অবশ্যই হয় উপর থেকে, উপর থেকে হতে হতে নিচ পর্যন্ত আসে। তো ওই চিন্তা করতে গেলে কোনো দলই ঠিক না, কোনো দলই সাপোর্ট করা উচিত না। কিন্তু কিছু করার নেই, কারণ এদেশ হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো গণতান্ত্রিকের প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই সরকার লাগবে এবং জনগণের মতামত লাগবে। তো জনগণ মতামত দিয়ে সরকার নির্বাচন করে, মতামত ছাড়া তো সরকার আসে না। এখন আমরা যাদের বিশ্বাস করি তারা যদি আমাদের বিশ্বাস না রাখে, এটা অবশ্যই তাদের ব্যক্তিগত ব্যাপার এবং তাদের সেই বিষয়ে জবাবদিহিও করতে হবে। এখন বাকি হচ্ছে ওনাদের দায়িত্ব, কারণ ওনাদের আমরা যে পদে বসাবো ওনাদের অবশ্যই সেই দায়িত্ব পালন করা উচিত, যাতে এরকম ভবিষ্যতে আরও না হয় যে জুলাইয়ের বিপ্লবের মতো আরও বিপ্লব ঘটানো লাগে বা আমাদের আবার ওনাদের ওপর মানে ওনাদের প্রতি নেগেটিভ কিছু চিন্তা করা লাগে। তো এটা ওনাদের অবশ্যই দায়িত্ব, ওনাদের নিজ দায়িত্ব থেকে পালন করতে হবে।
সাধারণ মানুষ ও ছাত্রদের চিন্তাধারা দেখায় দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য নির্বাচনের পাশাপাশি সংস্কারেরও প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। তবে সময়ই বলবে কোন পথ দেশের জন্য সঠিক হবে।